নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, মহা ধুমধামের সঙ্গে 65 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিবেদিতা শর্মার হাত ধরে ফিতে কেটে মায়ের আবরণ উন্মোচনের মাধ্যমে শুরু হয়ে গেল বীরেশ গুহ রোডে নবযুবক সংঘের শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনা। 20শে অক্টোবর সন্ধ্যায় শ্রী শ্রী শ্যামা মায়ের পুজোর দিন সন্ধ্যায় স্থানীয় 65 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিবেদিতা শর্মা উদ্বোধন করলেন বীরেশ গুহ রোডের নবযুবক সংঘের কালী পুজোর। এই উপলক্ষে এদিন পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন ক্লাব উদ্যোক্তা বিনোদ নায়েক, 65 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি সুশীল শর্মা এবং ক্লাবের সদস্য আসিফ খান। উল্লেখ করা যেতে পারে, বীরেশ গুহ রোডের নবযুবক সংঘের পুজোয় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে একসাথে অংশগ্রহণ করে মাতৃ আরাধনা করে থাকেন। এদিন ক্লাবের পক্ষ থেকে উপস্থিত কাউন্সিলর সহ অন্যান্য অতিথিদের উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করে নেওয়া হয়। পাশাপাশি একজন প্রতিবন্ধী মানুষকে ক্লাবের পুজো কমিটির পক্ষ থেকে একটি হুইল চেয়ার প্রদান করা হয়। কেননা ক্লাবের কর্মকর্তাদের বিশ্বাস, পুজো মানে শুধু নিজেদের আনন্দই নয়, পাশাপাশি যে সমস্ত মানুষ শারীরিক প্রতিবন্ধকতার জন্য চলাফেরায় অসমর্থ তাদের পাশেও দাঁড়ানো। তাই তাদের এবারের প্রয়াস এই হুইল চেয়ার প্রদান। এখন কড়া খবরে শুনুন, এদিন মাতৃপূজার শুভ সূচনা করার পর উপস্থিত 65 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি সুশীল শর্মা কি বললেন।
सबसे बड़ा बात है, हमने नहीं कहा था, हमारी काउंसलर ने कहा था सबसे पहले बात। और हमारी काउंसलर जो बोलती है, इंशाल्लाह हम लोग को ये यकीन रहता है उनके बातों पर कि वो जो बोलती हैं वो पूरा करती हैं। आज दीपावली के दिन में जैसे ये आप लोग बोलते हैं कि ये फेस्टिवल है लाइट का, तो आज आप देख सकते हैं कि हमारी काउंसलर ने किसी के जीवन में जो चल नहीं सकती उनको एक व्हील चेयर देके उनके भी जीवन में एक अंधेरा से हटा के एक उजाला लाया है। तो ये हमारी काउंसलर का बड़प्पन है कि लोगों के साथ जुड़ती हैं और लोगों के साथ मिलकर काम करती हैं। तो ये आज दीपावली के दिन में, अंधकार के दिन में उसके आंखों में, उसके पाँव में जो नहीं चल पाती उसको एक रोशनी देकर दीदी हमारे वहाँ व्हील चेयर देकर उनका स्वागत किए हैं। तो आज दीपावली में इससे बड़ा भेंट उसको क्या मिलेगा। तो ये हमारी काउंसलर का सोच है कि 15 अगस्त को जो वादा किए हैं आज अक्टूबर में यहाँ पर काली पूजा के दिन में उसको दिए गए। तो ये हम लोग साथ जुड़े हुए हैं। हम लोग के पास में इसी तरह आप लोग से हम लोग दुआ करेंगे हमारी काउंसलर इसी तरह आगे बढ़ते रहे और हम सब मिलजुल कर इनके साथ दे और इनका साथ, इनका हाथ मजबूत करे। अगर हमारी काउंसलर का हाथ मजबूत होगा तो हमारी ममता बनर्जी का हाथ मजबूत होगा और हमारी ममता बनर्जी का हाथ मजबूत होगा तो हिंदुस्तान मजबूत होगा।
সুশীল শর্মার পর আমরা চলে যাব পুজোর আরও এক সদস্য আসিফ খানের কাছে, শুনবো তিনিই বা কি বললেন।
আজকে দীপাবলির এই শুভ সন্ধ্যায় ডাক্তার বীরেশ ঘোষ স্ট্রিটের নবযুবক সংঘের পরিচালিত শ্যামা পুজোর উদ্বোধন হলো। আমাদের মধ্যে রয়েছেন কাউন্সিলর মুক্তা ভাই সহ, নৌশাদ ভাই সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এখানে যারা উদ্যোক্তা রয়েছেন তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। এই অঞ্চলের মানুষের কাছে দীপাবলির শুভেচ্ছা জানাই। দীপাবলি আলোর উৎসব। আমরা আজকের দীপাবলির এই শুভ সন্ধ্যায় আজকে মায়ের কাছে, শ্যামা মায়ের কাছে কামনা করি যে আমাদের সবার জীবন থেকে যেন অন্ধকার উনি দূর করেন এবং সবার জীবনে যেন আলোর বন্যা প্রবাহিত হয়। বাংলা এমনই একটা সংস্কৃতির জন্ম দিয়েছে যে এখানে সমস্ত ধর্ম বর্ণর মানুষ একসাথে দাঁড়িয়ে আমরা সমস্ত উৎসব পালন করি। আজকে এই দীপাবলি উৎসব, শ্যামা পুজো আমরা সেভাবেই পালন করছি। এই অঞ্চলে সর্বধর্মের মানুষই এসে এই পুজোতে বা এই উৎসবে সামিল হয়েছেন। এটাই বাংলার ঐতিহ্য, যে ঐতিহ্যের কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে বাংলার একতাই হচ্ছে বাংলার ঐতিহ্য। সেই ঐতিহ্য এবং আজকে যে দীপাবলির এই সন্ধ্যায় আজকে আমাদের এই সাংস্কৃতিক যে মিলন, সেটা যেন সারা ভারতবর্ষে এর প্রসার লাভ করে, সারা ভারতবর্ষে যেন প্রসারিত হয়। আজকে মায়ের কাছে এই কামনা করি, সবার সুস্থ ও সমৃদ্ধময় জীবন আমরা শ্যামা মায়ের কাছে কামনা করছি। নমস্কার।
সবশেষে পুজোর অন্যতম উদ্যোক্তা বিনোদ নায়কের কথা শুনে নেব আমরা।
वीरेंद्र भाई है, धर्मेंद्र भाई है, संजय है, आपका चंदन है, अभिषेक है, तनवीर भाई है और भी बहुत सारा अनिकेत है। ऐसी तो नाम लेने से बहुत सारा आदमी को छूट भी जाता, पर हम लोग नाम नहीं लेने चाहते हैं। पर हमारा यहाँ पर ही टोटली हिंदू मुस्लिम हम लोग सब मिल के इस पूजा को अंजाम देते हैं, क्योंकि हम लोग यहाँ पर ही भाईचारगी रखते हैं, भाईचारगी के संग में हम लोग काम करते हैं। और यही कहे कि हम हमारे सारे बंगाल के लोग और हमारे आसपास हमारे पड़ोसनों को हमारे काली पूजा, छठ पूजा और शुभ दीपावली का बहुत बहुत शुभेच्छा और अभिनंदन जनाते हुए हमारे ये कहते हैं नमस्ते।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।